একাত্তর সালের বাংলাদেশের মুক্তিযুদ্ধে ইসরায়েল জড়িত ছিল বলে আপনি বলছেন?
অফ কোর্স আমি এটা বলছি।
কি সেটা একটু একটু বলবেন কাইন্ডলি?
জি, ভারত এবং ইসরায়েলের সম্পর্কটাকে গোপন রাখা হতো, সম্পূর্ণ সিক্রেট রাখা হতো।
মোদী সরকার এবং ইসরায়েলের বেঞ্জামিন নেতানিয়াহু সরকারের মধ্যে মাখামাখি, তারা একসাথে সমুদ্র সৈকত দেখতে যাচ্ছেন।
এখন কিন্তু এই গাজা যুদ্ধে কিন্তু চার শতাধিক ভারতীয় সৈন্য সরাসরি সম্মুখ যুদ্ধে গাজায় কিন্তু যুদ্ধ করছে।
যে ইন্ডিয়ার যে হিস্ট্রিক যে সাপোর্ট সেটা কিন্তু প্যালেস্টাইনের পক্ষে ছিল।
মোদির যে রাজনৈতিক দল সেটা একটা হিন্দুত্ববাদী রাজনৈতিক দল।
ইসরায়েলের একটা ইনভলভমেন্ট, এবং গত কয়েক বছর আমরা দেখেছি যে মোদী সরকার এবং ইসরায়েলের বেঞ্জামিন নেতানিয়াহু সরকারের মধ্যে মাখামাখি, তারা একসাথে সমুদ্র সৈকত দেখতে যাচ্ছেন, ফটো সেশন করে বেড়াচ্ছেন। ইন্ডিয়ার যে ঐতিহাসিক অবস্থান সেটি কিন্তু প্রো প্যালেস্টাইনিয়ান, সেটি এই মোদী সরকারের আমলে এসে সম্পূর্ণ মুভ করেছে। মনে হচ্ছে তারা প্রো ইসরায়েল এবং ইসরায়েলের কমিটমেন্ট ইন্ডিয়ার প্রতিও অনেক স্ট্রং এখন। তো আপনার কি মনে হয় যে ইন্ডিয়ান এই ডিফেন্স সিস্টেমে ইসরায়েলের ভূমিকা কতটুকু আসলে? আপনি কি আমাদেরকে বলবেন যে ইসরায়েল কি এই তাদের পিআর, আমি একটু শেষ করি ইমরান আনসারী, আমার প্রশ্নটা শেষ করি।
আমি আসলে আমি আসলে
সেটা হচ্ছে ইসরায়েলের এখন যে পিআর ক্রাইসিস আছে বিশ্বব্যাপী তাদের এই জেনোসাইডের কারণে, তারা কি এখন এই দক্ষিণ এশিয়াতে একটি যুদ্ধ বিগ্রহ করে এই ফোকাসটাও সরিয়ে নিচ্ছে? আপনার আপনার অ্যানালাইসিসটা কি?
ধন্যবাদ। আমি আসলে মানে খুব ইয়ের সাথে আপনার শ্রদ্ধার সাথে আপনার একটা আর্গুমেন্ট এখানে করেছেন যে ইসরায়েল এবং ভারতের সম্পর্কটা খুব মোদী সরকারের আমলে হয়েছে। আমি আসলে দৈনিক মানব জমিনে সম্ভবত দু বছর আগে একটা লেখা লিখেছিলাম যে উনিশশো একাত্তর সালের যুদ্ধে ইসরায়েলের ভূমিকা। সেখানে কিন্তু আমি মোটামুটি একাডেমিকলি মানে সেটা আমি ডিসক্লোজ করেছি যে কিভাবে ইসরায়েল ভারতের সাথে সম্পর্কিত। মূলত আপনার পাকিস্তান রাষ্ট্র সৃষ্টির পর থেকে যে আমাদের উনিশশো সাতচল্লিশ সালে যে আমাদের যে ভাগ হলো, এই ভাগের পর থেকেই ইসরায়েলের সাথে ভারতের আপনার সম্পর্কের যাত্রা শুরু হয় এবং সেটা আপনার খুব চূড়ান্ত পর্যায়ে সেটা উপনীত হয় উনিশশো একাত্তর সালের যুদ্ধে। এবং সেটা যে আপনার রয়েড
মানে একটু একটু খুলে বলবেন যে একাত্তর সালের বাংলাদেশের মুক্তিযুদ্ধে ইসরায়েল জড়িত ছিল বলে আপনি বলছেন?
অফকোর্স আমি এটা বলছি।
কি সেটা একটু একটু বলবেন কাইন্ডলি?
জি, একাত্তর সালের মুক্তিযুদ্ধে আপনার সরাসরি এই সম্পর্ক আটচল্লিশ সালের পর থেকে হয়, কিন্তু সেটা গোপন রাখা হয়। তার কারণ ছিল ভারতের সাথে মধ্যপ্রাচ্যের কিন্তু একটা বিরাট ধরনের বিজনেস ছিল। ভারতের সাথে আপনার মধ্যপ্রাচ্যের একটা অমুসলিম রাষ্ট্র হওয়া সত্ত্বেও এখনো যদি আপনি আপনার মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে যান, দুবাইতে যান, মিডল ইস্টের বিভিন্ন জায়গায় যান, সেখানে দেখবেন ভারতীয়রাই কিন্তু লিড করছে। বিভিন্ন হ্যাঁ, এইটা কিন্তু এখন না, এটা ভারত ভারতের সাথে আমাদের নৌপথে বিশেষ করে মুম্বাই হয়ে আমাদের এই মানে আগে সরাসরি জাহাজের মাধ্যমে কিন্তু এই সম্পর্ক স্থাপিত হয় এবং ব্যবসায়িক একটা সম্পর্ক তৈরি হয়।
প্রচুর শ্রমিক এবং তাদের কর্মক্ষেত্র।
তো সেই জায়গায় এই ভারত এবং ইসরায়েলের সম্পর্কটাকে গোপন রাখা হতো, সম্পূর্ণ সিক্রেট রাখা হতো, যাতে কোনোভাবে এটা ফ্লাশ হয়ে গেলে মধ্যপ্রাচ্যের সাথে যে ভারতের যে ব্যবসায়িক সম্পর্ক, এটা যাতে ফাটল তৈরি না হয়, এটা খুব সচেতনতার সাথে ইয়ে হয়। এবং উনিশশো একাত্তর সালের যুদ্ধে আমরা যেটা পাই যে ডোসিয়ারের মধ্যে আর্মি ইন্টেলিজেন্সের বিভিন্ন ডকুমেন্টগুলো এখন প্রকাশিত হচ্ছে ভারতের, সেখানে আপনার যে রয়ের যে চিফ ছিলেন মিস্টার কাও, তিনি যুদ্ধকালীন সময়ে কিন্তু ইসরায়েল সফর করেছেন এবং সেখানে তিনি একটা গ্রুপ নিয়ে গিয়েছেন, সেখানে একটা ছোট্ট গ্রুপকে ট্রেন করানো হয়েছে ইসরায়েলের পক্ষ থেকে এবং একটা গ্রুপকে কাও ইসরায়েল থেকে নিয়ে এসে কলকাতার কাছাকাছি বাংলাদেশ সীমান্তে ইন্টেলিজেন্স সংগ্রহ করা এবং ইন্টেলিজেন্স অ্যানালাইসিস করা এবং গাইড করার ক্ষেত্রে সেটা সংখ্যায় বড় ছিল না। কেউ কেউ বলছেন যে সেখানে পঞ্চাশ জন ছিল বিভিন্ন সময়, কেউ কেউ বলছেন যে প্রথমে বারো জন এসেছিল, আবার কেউ কেউ বলছেন যে প্রথমে তিরিশ জন আসছিল। তো এই সংখ্যাটা ষাট থেকে সত্তর, কিন্তু সেখানে ইনভলভমেন্ট ছিল, ইন্টেলিজেন্স ইয়ে ছিল এবং আমরা সেই তৎপরতা কিন্তু কার্গিল যুদ্ধে আরো বেশি দেখেছি। কার্গিল যুদ্ধে কিন্তু হারার অন্যতম কারণ ছিল যে ইসরায়েলের সহযোগিতা, কারণ তখন এত উঁচুতে, উনি ভালো করে জেনারেল সাহেব বুঝতে পারবেন, আমি আমার অ্যানালাইসিসে দেখেছি যে এত উঁচুতে তৎকালীন সময়ে পাকিস্তানের যে কার্গিলের যেই অবস্থানটা, সেখানে পাকিস্তান সৈন্যরা ছিল উপরের দিকে আর ইন্ডিয়ান সৈন্যরা ছিল নিচের দিকে। সেখানে কোনোভাবেই কোনো এয়ার ডিফেন্স সেখানে হিট করতে পারছিল না। তখন ইসরায়েল সেখানে দুটো তারা বিমান সেখানে নিয়ে আসে এবং সেখানে অত্যাধুনিক ক্যামেরা দিয়ে পাকিস্তানের সেই অবস্থানগুলোকে তারা সেই মনিটর করে, এই মনিটর করার মধ্য দিয়ে সেই জায়গায় স্ট্র্যাটেজি নির্ধারণ করে হামলা করে সেখানে কিন্তু কার্গিল যুদ্ধে বিজয় হয়েছিল। এবং আমরা যেটা দেখেছি একাডেমিক হিসেবে যে কার্গিল যুদ্ধের একটা বড় টার্ন আউট, বিজয়ের মেইন কারণ ছিল হলো ইসরায়েলের সম্পৃক্ততা। তো আমি যেটা আপনাকে বলতে চাই, এখন কিন্তু এই গাজা যুদ্ধে কিন্তু চার শতাধিক ভারতীয় সৈন্য সরাসরি সম্মুখ যুদ্ধে গাজায় কিন্তু যুদ্ধ করছে। শুধু তাই নয়, আপনার ভারত থেকে অন্তত চারটি জাহাজে করে বিভিন্ন ধরনের আপনার মিসাইল মিসাইল এবং ইউএভি যেটাকে বলা হয়, সেগুলো কিন্তু ভারত থেকে সরবরাহ করা হচ্ছে। এখন কিন্তু জিনিসটা প্রকাশিত হয়েছে এজন্য যে মধ্যপ্রাচ্যের রাষ্ট্রগুলো এখন আর এটাকে বিবেচনায় নেয় না যে ভারত ইসরায়েলের সাথে সম্পর্ক করলো, আমরা তাদেরকে কিছু বলবো না, যার কারণে ভারত এটা অনেকটা প্রকাশ্যেই করছে।
হুম।
তা আপনি যে জিনিসটা বলেছেন যে এখানে এক ঢিলে অনেক পাখিকে মারা হচ্ছে।
হুম।
আচ্ছা, আপনি আপনি এটার আগে আমি আমার বক্তব্যটাকে একটু ডিফেন্ড করি আর কি। আপনি আমার সাথে দ্বিমত পোষণ করেছেন। তো ইসরায়েলের সাথে ভারতের যে সম্পর্কটা আপনি এবং যেতগুলো অবস্থা ব্যাখ্যা করেছেন, সবগুলো কিন্তু কোয়াইট এবং সিক্রেট ছিল যে একাত্তর সালে ইসরায়েলের ইনভলভমেন্ট কয়জন জানি আমরা? অনেকেই কিন্তু জানি না, এটা প্রকাশ্যেও আসেনি। তো প্রকাশ্যে যে সম্পর্কটা ছিল, যেমন ধরেন আমি আপনাকে উদাহরণ দিচ্ছি, উনিশশো সাতচল্লিশ সালে যখন প্যালেস্টাইন ভাগ হয়ে ইসরায়েল হয় এবং ইউএনএ তে যেই ভোট হয় জেনারেল অ্যাসেম্বলিতে, ইন্ডিয়া কিন্তু ইসরায়েলের বিপক্ষে, এই পার্টিশন অফ প্যালেস্টাইনের বিপক্ষে ভোট দিয়েছে। তারপরে ইন্ডিয়া হচ্ছে ওয়ান নন আরব কান্ট্রিগুলোর মধ্যে ফার্স্ট কান্ট্রি যারা পিএলও কে রেকগনাইজ করেছে, যারা স্টেট অফ স্টেট অফ প্যালেস্টাইনকে রেকগনাইজ করেছে one of the first country হিসাবে। এবং ইন্ডিয়া কিন্তু ইসরায়েলের সাথে কোন কূটনৈতিক সম্পর্ক, আমি অপ্রকাশ্যগুলো বলছি না, এগুলো তো আসে না, মানে প্রকাশ্যে কোনো কূটনৈতিক সম্পর্ক উনিশশো বিরানব্বই এর আগে ছিল না। বিরানব্বই সালে প্রথম ডিপ্লোম্যাটিক রিলেশন তারা স্টাবলিশ করেছে। এই কারণে আমি বলছি যে ইন্ডিয়ার যে হিস্ট্রিক যে সাপোর্ট, সেটা কিন্তু প্যালেস্টাইনের পক্ষে ছিল। এই মোদী সরকার আসার পরে খুব নগ্নভাবে তারা প্যালেস্টাইনের সাইড থেকে, যেমন হচ্ছে যে গাজাতে সিজফায়ারের যেই ভোট হয় দুই হাজার তেইশ সালে, ইন্ডিয়া তার বিপক্ষে ভোট দেয়, তারা সিজফায়ার চায় না, মানে ইসরায়েলের পক্ষে। এই ধরনের নগ্ন সমর্থন, প্রকাশ্য সমর্থন কিন্তু মোদীর আমলে শুরু হয়েছে। জি আপনি যান।
জি, thank you. আপনি ভালোভাবে তুলেছেন। আমি আমার ওই কলামটার কথা তো আর সবগুলো বলতে পারি নাই। ভারতের সাথে ইসরায়েলের যে দ্বিপাক্ষিক সম্পর্ক, সেটা রাজনৈতিক সম্পর্কের আগে সামরিক সম্পর্ক হয়েছিল, যার কারণে আমরা রাজনৈতিকভাবে যে ডিসিশনগুলো দেখতাম সেগুলো মনে হচ্ছে যে ইসরায়েলের পক্ষে, কিন্তু সাতচল্লিশ সালের পর থেকে সামরিক বাহিনীর সাথে সামরিক বাহিনীর সম্পর্ক কিন্তু তৈরি হয়েছিল। তো আমরা এটা নিয়ে আরো বিস্তারিত আলোচনা করতে পারবো যে এ ইসরায়েলের দক্ষিণ এশিয়ায় উপস্থিতি আমাদের এই নেইবারিং কান্ট্রিগুলোর জাতীয় নিরাপত্তার জন্য কতটুকু হুমকি, এটা একটা বিরাট আলোচনার বিষয় হতে পারে।
হুম
তো আরেকটি বিষয় হচ্ছে যেটা আমি আপনাকে বলতে চাই যে মোদির যে রাজনৈতিক দল, সেটা একটা হিন্দুত্ববাদী রাজনৈতিক দল, যার মেইন ফিলোসোফার হচ্ছেন বিনায়ক দামোদর সাভারকার।
হুম জি, আপনি কিন্তু বলছিলেন যে আমার সেকেন্ড প্রশ্নটার জবাব আপনি শুরু করেছিলেন, আমি আপনাকে ইন্টারাপ্ট করেছি, সরি।
জি
সেটা হচ্ছে আপনি বলছিলেন যে এই দৃষ্টি ঘুরিয়ে নেয়ার বিষয়টা নিয়ে আপনি একটু বলতে চাচ্ছিলেন, আপনি কি ওটা ওটা ওটাও বলতে চান যে এই
জি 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 আমি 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 আসতেছি। আমি কথাটা যেটা শুরু করেছিলাম, দৃষ্টি ঘুরিয়ে নেওয়ার তো এটা স্বাভাবিক, যেহেতু এখন রাজনৈতিক এবং সামরিকভাবে উভয় দিকে ভারত এবং ইসরায়েল খুবই বন্ধুত্বপূর্ণ অবস্থায় রয়েছে। যেখানে মেজর মহসিনুল করিম কিন্তু বলেছেন ইন্ডিয়া যুক্তরাষ্ট্র যেখানে বলছে যে সেখানে আমরা ইনভলভ হব না। আপনারা জানেন যে যুক্তরাষ্ট্র এখন ইন্দো প্যাসিফিক ফরেন পলিসি যেহেতু নিয়েছে, তার মেইন উদ্দেশ্য হচ্ছে চায়নাকে ট্যাকেল করা। এই চায়নাকে ট্যাকেল করার যে অ্যালায়েন্স হিসেবে তারা প্রধান হিসেবে কিন্তু ভারতকে বেছে নিয়েছে। সেই জায়গায়ও যুক্তরাষ্ট্র কিন্তু কোনো পক্ষকে কিন্তু এখন সমর্থন করছে না অফিসিয়ালি, এবং আমি যতদূর জানি আনঅফিসিয়ালি। তারা একটা নিউট্রালিটির, এবং আমার কাছে মনে হয় যে এই যুদ্ধ থামানোর ক্ষেত্রে যুক্তরাষ্ট্র একটা মিডিয়েটরের ভূমিকাও যেতে পারে, যে অবস্থান আমি যতটুকু বুঝি। তো আপনি যেটা বলছেন যে ইয়েস, মধ্যপ্রাচ্যের যে ক্রাইসিসটা, এটা তো মার্কিন দুনিয়া বলেন পশ্চিমা দুনিয়া, আগে সাদা চামড়ার লোকেরা একমাত্র সিএনএন এবং ফক্স এবং বড় মিডিয়ার উপর ডিপেন্ডেন্ট ছিল। এখন বিষয়টা যেহেতু সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রকৃত ঘটনাগুলো চলে আসছে, মার্কিন জনমনে কিন্তু এক ধরনের সিম্পিতি তৈরি হচ্ছে।
জি।
এখন এটাকে কিভাবে ডাইভার্ট করা যায় এটা তো চেষ্টা করবেই, এটা তো এটার অংশ হিসাবে।
হুম, হুম। মানে মানে স্ট্যাটিস্টিক্যালি আমেরিকানরা কিন্তু প্রো ইসরায়েল বা ইসরায়েলকে, স্টেট অফ ইসরায়েলের প্রতি তাদের সমর্থন নাইনটি পার্সেন্টের বেশি ছিল।
জি।